আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটি ডেলিভারি ভিডিও দেখাবো। সাইলেজ মেশিন ডেলিভারি যাচ্ছে, চট্টগ্রামে ডেলিভারি দিচ্ছি। আজকের যিনি ক্রেতা উনি এই মেশিনটি নিয়ে নতুন একটি বিজনেস শুরু করতে যাচ্ছে। বাংলাদেশে কিন্তু নতুন বিজনেস বলতে পারেন, একদমই নতুন। কারণ হচ্ছে সাইলেজ তৈরি করে বাজারে বিক্রি করা। আর এই সাইলেজ তৈরি করে বাজারে বিক্রি, এটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটি বিজনেস। বাংলাদেশে কিন্তু এখন কৃষি অনেক আপডেট হয়েছে, খামারের চাহিদা কিন্তু অনেক বেশি, অনেক মানুষ খামার করতেছে। সামনে কিন্তু ঈদ চলে আসছে, অনেকে কোরবানির জন্য গরু মোটা তাজা করতেছে। আর এই মোটা তাজা করার জন্য অথবা আপনার খামারে গাভীর থেকে দুধ বেশি পাওয়ার জন্য সাইলেজের বিকল্প কোনো কিছু নাই। সাইলেজ যখন খাওয়াবে তখন কিন্তু দুধ বেশি হবে, গরুটা মোটা তাজা হবে, যার কারণে উনি নতুন আইডিয়া নিয়ে এসেছে। এটা সাধারণত অধিকাংশ মানুষ নিজস্ব খামারে ব্যবহার করে থাকে, কিন্তু উনি তা না করে উনি এটারে বাজারজাত করবে, উনি বিজনেস আকারে করবে। তার জন্য উনি শুরু করার জন্য আমাদের কাছ থেকে এই মেশিনটি নিচ্ছে। এই মেশিনটি ঘন্টায় তিন থেকে পাঁচ টন সাইলেজ উৎপাদন করতে পারে। এই মেশিনটি বাসাবাড়ির লাইনে চালানো সম্ভব। উনি আরো বড় নিতে যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে উনি বুঝে নিল যে এটা দিয়ে শুরু করি, কারণ বড় নিতে গেলে ওনার নতুন বিদ্যুৎ লাইন নিতে হবে, অর্থাৎ পুঁজিটাও বেশি লেগে যাবে। সবকিছু মিলিয়ে এই মেশিনটা উনি চুজ করেছে এবং ওনার কথার সাথে আমাদের কথা মিল খাওয়ার কারণে কিন্তু আমরা ওনাদের অর্ডারটি কনফার্ম করেছি এবং উনি আমাদের অফিসে এসে পেমেন্ট করে গেছে। এখন এই মেশিনটি আমরা কুরিয়ারের মাধ্যমে ওনার লোকেশনে পাঠিয়ে দিব। পরবর্তীতে এই মেশিনটির কার্যক্ষমতা ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।